Welcome to Dynamic Export. তো বন্ধুরা, আজকে আমরা যেটা ভিডিওটা নিয়ে এসেছি, এটা পুরো গাড়ি দেখাবো না, একটা গাড়ি ফিটিং হচ্ছে, তারই যে নিচের সেগমেন্টটা থাকে, চেসিস সেগমেন্টটা থাকে, সেইটাই আমি আপনাদেরকে প্রথমত দেখানোর জন্য নিয়ে এসেছি। কারণ অনেকে বলছে যে কেন গাড়ির দামটা একটু বেশি রেখেছেন বা কী কী কোয়ালিটি আপনারা দিচ্ছেন, সেজন্যই আমি আপনাদের জন্যই আমি নিয়ে এসেছি যে কী কোয়ালিটি না দিচ্ছি সেটা আপনারা ভালো করে পুরোটা ভিডিওটা দেখবেন, বুঝবেন, তারপরে আপনারা কমেন্ট করবেন বা জানাবেন যে কী কোয়ালিটি গাড়ি দিচ্ছি না দিচ্ছি, বা আরও যদি আপনারা জানতে ইচ্ছে করে ফ্যাক্টরিতে আসতে পারেন, দেখে যেতে পারেন, তাহলে আপনাদের ধারণা সুবিধা হয়েছে যে মার্কেটের অর্ডিনারি গাড়ি আর আমাদের ডাইনামিকের গাড়ির কোয়ালিটি কী আছে। পয়সার যেমন ফারাক থাকছে, সেরকম আমরা কোয়ালিটিটাও আমাদের কাছে ফারাক থাকছে, কারণ আমরা অনেক হেভি ক্যাপাসিটি গাড়ি দিচ্ছি, বুঝেছেন? এর জন্যই আমাদের গাড়িটার রেটটা একটু আমরা মেজারমেন্টের সামঞ্জস্য রেখেছি। দেখুন, প্রথমে তো আমি আপনাকে দেখাবো, দেখুন যেটা আমরা এটা আছে, আমরা কিন্তু দাতাইয়ের মোটর ছাড়া কোনো কিছু ইউজ করি না। দেখতে পাচ্ছেন এটা কিন্তু দাতাইয়ের 2 কিলোওয়াটের মোটর আছে, দাতাইয়ের 2 কিলোওয়াট মোটর আছে, আমাদের কাছে 3 কিলোওয়াট 4 কিলোওয়াট পর্যন্ত পেয়ে যাবেন। এটা যেহেতু 2 টন ক্যাপাসিটি গাড়ি হচ্ছে, এটা দাতাইয়ের অরিজিনাল কিন্তু মোটর আছে, দাতাইয়ের অরিজিনাল 2 কিলোওয়াট মোটর আছে। সাথে দেখছেন 42 ইঞ্চি হেভি ডিফেন্সার। এর যে হাঁড়িটা আছে, হাঁড়িটা কত হেভি আছে সেটা আপনারা দেখতে পাচ্ছেন। আর সাথে চেসিসটা যেটা দিচ্ছি, চেসিসটা আছে কিন্তু এটা 2 mm original chassis বার আছে, এটা কিন্তু নিজনের অরিজিনাল, দেখতে পাচ্ছেন নিজনের অরিজিনাল 2 mm বারের চেসিস আছে, এটা কিন্তু নিজনের অরিজিনাল 2 mm বারের চেসিস আছে। আর যে ওয়েল্ডিংগুলো হচ্ছে বন্ধুরা দেখতে পাচ্ছেন, এর ওয়েল্ডিং আছে অরিজিনাল কিন্তু মিগ মেশিনের ওয়েল্ডিং আছে। আপনার যদি মিগ সম্বন্ধে ধারণা থাকে, যেটা ওভারব্রিজ বা ট্রেন বা হেভি জবের যেগুলো কাজ হয়, সেই মেশিনগুলো আমরা দিয়ে এটা ওয়েল্ডিং করা হয়। এবং দেখছেন প্রত্যেকটা ট্যাপার করে আমরা রেখে দিচ্ছি, চেসিসটা যেন বেন্ডিংটা না হয়, চেসিসের কোয়ালিটি যেন ভালো থাকে। প্রত্যেক জায়গায় আমরা এরকম একটা আমরা এটাও মিগ দিয়ে আমরা ওয়েল্ডিং করে দিচ্ছি। প্রত্যেকটা টানা চেসিস দেখতে পাচ্ছেন, পুরো চেসিসটা আমরা কিন্তু 2 mm, কোনো কপি মাল বা কোনো অন্য মাল নেই, পুরোটা কিন্তু 2 mm এর চেসিস। এখানে দেখতে পাচ্ছেন একটা লোগো দেখতে পাবেন 2 mm এর, এইখানে 2 mm দেখতে পাবেন, এইখানে 2 mm, প্রত্যেকটা জায়গায় আমাদের 2 mm আছে। এটা অরিজিনাল নিজনের। এবং যে গলাটা নিয়ে আসছি আপনাদেরকে, গলাটা দেখতে পাচ্ছেন এটা কত, এটা আপনার 95 45-এর গলা আছে, এটা কিন্তু 4 mm থিকনেসের গলা আছে। যে গলার বারটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু নিচের থেকে ওপর পর্যন্ত, হ্যাঁ 4 mm থিকনেসের গলা আছে, যেন গলা কোনোদিন ভেঙে না যায়, লোড নিতে পারে, সেই জন্য হেভি দেওয়া হয়েছে। হেভি ওভারঅল চেসিসটার জন্যে আমরা হেভি করছি। এবং পাতি কামানি পাতি নিয়ে আসছি, দেখতে পাচ্ছেন বন্ধুরা কামানি পাতি যেটা আছে, এটা দেখুন ছোটো হাতের অরিজিনাল কামানি পাতি আছে। আপনারা যদি সাইজে দেখতে পারেন, এটা 4 ইঞ্চি চওড়া আছে। এবং কামানি পাতিটা আছে দেখতে পাচ্ছেন ছোটো হাতির কত লং আছে, 24 ইঞ্চি কামানি পাতি দেওয়া আছে। এটা যেন দুটো লোড দিতে পারে তার জন্য এই কামানি পাতিটা দেওয়া আছে, কত লং আছে এবং 4 ইঞ্চি। এগুলো সব ছোটো হাতির অরিজিনাল কামানি পাতি আছে। তার সাথে দেখতেন এই ঝুলাটা, এটা ঝুলাটা কিন্তু ছোটো হাতির ঝোলা দিচ্ছি, কোনো নর্মাল মাল বা অর্ডিনারি মালের ঝোলা না, যার সঙ্গে যেটা লাগে সেটা দিতে হবে। তার জন্য এটা দেখতে পাচ্ছেন এই ঝুলাটাও আমরা হেভি ঝোলা দিয়ে দিচ্ছি। এবং তার সাথে এই ঝুলাটাও দেখতে পাচ্ছেন দুপাশে ঝুলাটা কত মোটা হচ্ছে, এটা কিন্তু আপনার 4 mm প্লেটের ঝুলা আছে। এবং ঝুলার যে কামানি পাতির যে 5 হোল প্লেট আছে, এটা দেখুন কত আছে, আমরা লোড নেবে কেন, তার জন্য যে কি প্লেটটা আছে, কত মোটা প্লেটটা আছে দেখতে পাচ্ছেন, এই প্লেটটা দেওয়া হয়েছে। এই ছোটো ছোটো জিনিস চেঞ্জেস করতে গিয়ে গাড়ি আমাদের কস্টিংটা একটা হেভির মধ্যে চলে আসে, কারণ গাড়ি কোয়ালিটি আমরা কমাতে পারবো না, তার জন্য আমরা রেটটা আমরা একটু বেশি রেখেছি, যেন কোয়ালিটি আপনারা গাড়িটা যেন ভালো মতো ইউজ করতে পারেন, যেন দুটো মালটা লোড নিয়ে যেতে পারে। এবং সাথে দেখতে পাচ্ছেন এটা যেটা দেখুন অর্ডিনারি মাল আর দাতায়ের মালের কী তফাৎ আছে, এই যে তারটা গেছে, মোটর তারটা গেছে ডাইরেক্ট গেছে, 6 ফেজ হয়েছে এবং ডাইরেক্ট তারটা আপনারা দেখতে পাচ্ছেন, ডাইরেক্ট তারটা ডাইরেক্ট এসছে, ডাইরেক্ট এখানে ডাইরেক্ট কন্ট্রোলার জুড়বে। এটা যদি দেখতে চান এখানে দেখুন 6 ফেজের মোটর তার আছে, 6টা তার আছে, আপনারা দেখতে পাচ্ছেন ডাইরেক্ট তার। এত লম্বা তার কোনো মার্কেটের অর্ডিনারি গাড়িতে পাবেন না বা কোনো চাইনিজ গাড়িতে পাবেন না। এর জন্যই বন্ধুরা আপনাদের বুঝতে হবে দাতায়ের গাড়ি আর লোকাল গাড়ির মধ্যে তফাৎ কী আছে আর চ্যাসিস বোর্ডের মধ্যে কী আছে। সেজন্যই আপনাদেরকে বারবার রিকোয়েস্ট করব, আপনারা কোয়ালিটিতে যাচাই করুন, তারপরে আপনারা মাল নেবেন। এর জন্যই আমরা আপনাদেরকে আমাদের চ্যাসিসের ভিডিওটা দিয়ে দিলাম। এবং এবার আপনারা যদি অন্য কাস্টমাইজ করতে চান আমাদের কাছে কাস্টমাইজ পেয়ে যাবেন। সেই জন্যে আপনাদেরকে আমাদের নাম্বারে ফোন করতে হবে, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে এবং পছন্দ হলে অর্ডার করতে হবে। ফ্যাক্টরি এসে দেখতে পারবেন। আমাদের ফ্যাক্টরিতে এখন অনেক কোয়ালিটি আছে, অনেক স্টক রেখে দিচ্ছি আমরা আপনাদের জন্য, যেন লোডার গাড়ি একদিন বা দুদিনের মধ্যে পেয়ে যান। এবং সব প্রাইমার করে রেখে দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন লোডারের চেস বডি রেডি আছে এবং আমাদের কাছে স্টকও আছে, প্রচুর মাল আমরা লোডার চেস বডি স্টক রেখে দিয়েছি, সব রং করে বিভিন্ন কালার করে আমরা রেখে দিয়েছি। এবার যেমন কালার বলবেন তেমন পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন সব আমাদের কাছে স্টক রয়েছে এবং চ্যাসিসেরও আমরা স্টক রেখে দিয়েছি। তার জন্যে বন্ধুরা আমাদের ভালো লাগলে আমাদের চ্যানেলটা লাইক, কমেন্ট এবং শেয়ার সাবস্ক্রাইব করুন এবং স্ক্রিনে দেওয়ার নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করুন।